আজকে আমি আমার বান্ধবীদের সাথে চলে আসলাম সেই পুরনো জায়গায়। পুরনো জায়গা কেন বললাম দাঁড়াও বলছি। সেই আমাদের পুরনো আড্ডা দেওয়ার জায়গা, সেই পুরনো ফ্রেন্ড। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হ্যালো আমার থার্টি নাইন কে ফলোয়ার্স, আমাকে ফলো করে এত এত তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। চলো এবার দেখাই আমি কোথায় যাচ্ছি। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে উঠে রেডি হতে হতেই বেজে গেল সাড়ে চারটে। বেশি সাজুগুজু করি না, একটুখানি লিপস্টিক লাগাই, তাও গাইজ দেরি হয়ে যায়। আমি তো তাও তাড়াতাড়ি রেডি হই, কিন্তু আমার বান্ধবীরা বাড়ি দিয়ে তো পার্টি মেকআপ করে আসে, ওই জন্য ওদের রেডি হতেই লাগে দু ঘন্টা। এটা হচ্ছে আমার স্কুল, কত স্মৃতি না পড়ে আছে এই স্কুলে। এখানে পেয়েছি অনেক বন্ধু, আবার এখানেই হারিয়েছি কত বন্ধু, কত বকাই শুনেছি স্কুলের ম্যাডামদের কাছে। অনেক মিস করি সবকিছুকে। এখানে স্কুলের সামনের মাঠে প্রতি বছর ডিসেম্বরের শীতে মেলা শুরু হয়, তারই প্রস্তুতি চলছে। এখানে অনেকক্ষণ একা একা বসে টাইম কাটানোর পর ইনি চলে আসলেন আমাকে একা দেখে। এদিকে সূর্য ডুবতে লাগলো, সাথে চাঁদও উঠে গেল, কিন্তু আমার বান্ধবীদের কোনো পাত্তা নেই। কি আর করা যাবে, অবশেষে ফাইনালি এই দুই মহারানী নাচতে নাচতে এসে হাজির। আধ ঘন্টা ধরে অপেক্ষা করার পরে এনারা এসে, এখনো সেটা থামেনি। যত যাই কিছুই হয়ে যাক না কেন আমাদের আড্ডা দেওয়া বন্ধ হবে না। আর এর জন্য কত বকা কত মার খেয়েছি, কিন্তু সেই যে বাড়ির দিয়ে বেরিয়ে আড্ডা দেওয়া শুরু করেছি, তবে তফাৎ শুধু দুটো জিনিসে। তখন ছিলাম আমরা তেরো জন, আর এখন আছি আমরা মাত্র তিন।
জন
সবাই লাইফে জব করা, বিয়ে করা নিয়ে ব্যস্ত, আর আমরা ব্যস্ত আড্ডা দেওয়া, গল্প করা নিয়ে।
আমরা
আমরা লাইফে চিল মারতে মারতে লাইফ এখন আমাদেরকেই চিল মারে। তবে এটাও কিন্তু একটা কাজ মন ভালো রাখার জন্য। এটা হচ্ছে মসলন্দপুর থেকে সংহাতি যাওয়ার সেই রাস্তা।
এটা
দীর্ঘ পাঁচ বছর পরে এখানে এসে দিল খুশ হয়ে গেছে।
তারপর
তারপর তো তিনজন মিলে রাস্তার মধ্যে যা শুরু করে দিয়েছিলাম, মানে এগুলো সব আমার ইউটিউবের ভিডিওর জন্য। তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ক্যাপশনে আমার চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখো। এদিকে বান্ধবীরা বলছিলাম আমাকে কোলে নিতে, নিয়ে তোর অবস্থা খারাপ হয়ে গেছিল, আর একটু হলে ফেলেই
এদিকে কোলে
কদম তলাইকে
দিচ্ছিল আমার।
হাতি নাচছে,
ঘোড়া নাচছে।
কারোর বিয়ে না।
তারপর আবার একটু রিল বানিয়ে নিলাম, যেটা অলরেডি আপলোড করা হয়ে গেছে। তারপর দেখতে দেখতে সন্ধ্যেও হয়ে গেল। বান্ধবী আবার জুম করে কুয়াশা দেখাচ্ছে গাইস দেখো।
তোর ফোনটা খোলতো দেখি। ওইটা হচ্ছে চাঁদ, কিন্তু আমাদের চাঁদপানা মুখটা কালো লাগছে।
আমার ফোনে সব ঠিক, পরিষ্কার।
দেখি
তারপর রাস্তায় নেই কোথাও কোনো লাইট, শুধু আছে মাথার উপরে চাঁদ আর আমরা।
এদিকে
এদিকে ফোনের ব্রাইটনেস বাড়িয়ে ফ্ল্যাশ দিয়ে ফটো তোলা শুরু করেছি। তার মধ্যে এত বাইক যাওয়া আসা করে অন্ধকার হয়ে গেছিল, তাই ওখান থেকে বেরিয়ে পড়লাম।
অবশেষে
শেষে ভালো ফটো উঠেছে আমার। এসে আবার চোখে পড়লো এম বাজার, তাই ঢুকে পড়লাম উইন্টার কালেকশন দেখার জন্য। একটা গিফটও কিনবো আমার একটা স্টুডেন্টের বার্থডের জন্য। অনেক অনেক সুন্দর সোয়েটার জ্যাকেট দেখছিলাম, দেখে আবার যেখানকার জিনিস সেখানেই রেখে দিলাম।
ও
পাশে ফিরে দেখি বান্ধবী হুডির পকেটে হাত দিয়ে কি যেন একটা দেখছে। তারপর চলে আসলাম উপরে গিফট কেনার জন্য। সবাইকে বলেছিলাম যে একটা গিফট খুঁজে দিতে, আর এনারা দেখো খুঁজে নিজেদের জন্য কি জিনিস কেনা যায়। তারপর ছোট ছোট টেডিগুলোরে নিয়ে আমি আর আমার বান্ধবী যা শুরু করছি গাইস, ভাগ্যিস কেউ দেখেনি, নাহলে তো বকা দিয়ে দিত আমাদের। বান্ধবীর অবস্থা দেখো, হনুমানটার দুই কান ধরে পিক তুলছে, একদম ওর মতোই দেখতে লাগছে, তাই না? কি বলো তোমরা? তারপর বেশ একটা ইউনিক জলের বোতল খুঁজে পেয়েছি বান্ধবী, সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি।
এটা বড় করা যাবে,
পটাশ করে
বড় কর বোতলটা, বড় কর, দেখিস মনে করে নিস।
অবশ্যই।
বাহ, বোতলটা তো বেশ সুন্দর। কি কিনবি? বক্স কিনবি?
এবার গিফট কিনে চললাম বাড়িতে। সবাইকে টাটা, আবার কথা হবে পরের ব্লগে। আজকের ব্লগ এখানেই ইতি।